অত কান্দা লাগে, অত কান্দা লাগে। খাইছে কেমন? কত করবে? তুমি কিছু খাইয়ে মুগা ঘুম খাই কেন বাবা? তাহলে একটা রাখতে তোমার মা দেখবি পারিনি, আবার কি পারবি? দেবে না, এটা কাঁদবে 10 বার বলে হালাবি, কান্দু আর কান্দু তোরে আর 10 বার এই 10 বার বলে কান্দে, এই যদি না লাগে আর জন্ম তাহলে চলতে থাকবে। আর তখন ভাই ভাই খাই
গুড মর্নিং। যারা যারা যুক্ত হবেন সবাই অবশ্যই কমেন্ট করবেন।
হওয়ারই।
নমস্কার, নমস্কার, কেমন আছেন? কোথা থেকে দেখছেন দাদা? মোহিত, অবশ্যই জানাবেন।
বলে।
Hey, how are you? I am fine. And you? Where are you from, brother? যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি পিন পয়েন্টে বসাইয়ে সবার পরিবারে অনেক লোক যুক্ত করাই দিব। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব প্লাস কমেন্ট করতে হবে। क्या तमिल हो ना? मैं बंगाली हूँ। I am from Bangladesh. You?
যারা যারা যুক্ত হয়েছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন, প্লাস হচ্ছে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, তাহলে আমি সবাইকে পিন পয়েন্ট করতে পারবো আর আপনাদের পরিবারে অনেক বন্ধু নিয়ে দিতে পারবো। क्या हिंदी आपको नहीं आती? मैं हिंदी थोड़ा थोड़ा आती है, मैं सब कुछ बुझता है, বাট থোড়া থোড়া যেরকম টাইপিং আমার কেউ যদি হিন্দি বলে তাহলে আমি বলতে পারি, বাট লেখাটা বুঝি না। आप मेरा channel subscribe, Mohit subscribe please. Mohit Ashrif. যারা যারা আছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন। ফলো করে দিয়েছি, thank you so much. Follow করেন, পাশাপাশি কমেন্ট করেন, আমি আপনাকে অবশ্যই পিন পয়েন্টে বসাবো। যারা যারা ফলো দিয়ে কমেন্ট করবেন আমি পিন পয়েন্টে বসাই দেব। কারবিন খান, আপনাকে আমি পিন পয়েন্টে এখন বসিয়ে দিচ্ছি। আপনাকে তো পিন পয়েন্ট করা যাচ্ছে না। हेलो हाय मोहित, जो मैं आपको कमेंट करूँ ना हिंदी में आप बताए मुझे। मैं हिंदी थोड़ा थोड़ा आती है, नहीं बुझता है, but I will try. BK hello, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। বিকে আপনি কি সাবস্ক্রাইব করছেন? তাহলে আপনাকে আমি পিন পয়েন্টে বসাবো। করবিন খান, একে এ পিন পয়েন্ট করা যাচ্ছে না, মেবি প্রবলেম আছে আপনার ইতে। मैं सब्सक्राइब कर दिया हूँ, लाइक भी कर दिया हूँ आपको। Thank you so much, thank you. কেমন আছো সোনা? ভালো আছি সোনা, কেমন আছেন?
আচ্ছা।
কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি পিন পয়েন্টে বসাইবো। বিকে আপনি কি আসেন? তাহলে আপনি কমেন্ট করেন, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, আমি পিন পয়েন্টে বসাই দেবো। তোমাকে দেখতে পাই না কেন? আমার ক্যামেরা অফ, তাই আমাকে দেখতে পাচ্ছেন না। তোমাকে দেখতে চাই। হ্যাঁ আমি আসবো, আমি সুস্থ হই। আমি এখন অসুস্থ আছি বর্তমানে। আমি যখন সুস্থ হব তখন অবশ্যই ফেস রিভিল করে আপনার লাইভ করবো। আমার কথাই তো বোঝা যায়। সবাই অবশ্যই চ্যানেলটা ফলো করে লাইক দিবেন, কমেন্ট করবেন। তুমি কি সামনে আসবে? না আমি এখন আসবো না। রিয়াজ আপনি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? রাধিকা হাই হ্যালো, কেমন আছো দিদি ভাই? কারবিন কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন দাদা? প্লিজ সামনে এসো না, আমি অসুস্থ।
আপনি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন রাধিকা দিদি? আপনি যদি রাধিকা দিদি থেকে থাকেন আমি আপনাকে পিন পয়েন্ট করবো। কার্বিন কি করতে পারতেছি না, এনার অপশনই নাই পিন পয়েন্টের। রিয়াজ, আপনি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? যারা যারা আছেন সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। আমি সবাইকে পিন পয়েন্ট করে সবার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার নিয়ে দেব। এখান থেকে সবাই অনেক উপকৃত হয়েছে, তো আশা করি আপনারা অনেক সবাই উপকৃত হবেন। কার্বিন, আপনাকে পিন পয়েন্টের অপশনটা আসছে, আমি আপনাকে পিন পয়েন্ট করে দিছি। কার্বিন, আপনাকে আমি পিন পয়েন্ট করে দিছি, ওনার সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। কার্বিন খান, আপনি কি আছেন? আপনাকে পিন পয়েন্ট করা হয়েছে, ওনার সাথে সবাই যুক্ত হবেন। যদি আপনারাও পিন পয়েন্টে আসতে চান অবশ্যই ফলো দিয়ে কমেন্ট করেন, সবাইকে পিন পয়েন্ট করা হবে। হাই আপু, কেমন আছো? আমি ভালো আছি এমডি অনিক, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন দাদা ভাই অবশ্যই জানাবেন। কার্বিন, আপনি যদি না থাকেন তাহলে আপনাকে পিন পয়েন্ট থেকে উঠানো হবে, থাকলে সাড়া দেবেন। আরও ওনার সাথে সবাই যুক্ত হয়ে যাবেন আর আপনিও বন্ধু করে নেবেন। তুমি কি সামনে আসবে না? নো। দিদিমণি আমাকে একটু সাপোর্ট করবেন। অবশ্যই অবশ্যই। এমডি দিলু, আপনি ফলো দিয়ে কমেন্ট করতে থাকেন, আমি কার্বিনের পর আপনাকে পিন পয়েন্ট মাস্ট করবো, আপনার সাথে সবাই যুক্ত হবেন। এখানে যে ব্যাড কমেন্ট করে আমি কোনো রিপ্লাই দিই না। আপনার নিজের ইমেজ নিজে পাবলিক প্লেসে এসে নষ্ট করবেন না। নিজে যে জায়গা থেকে বড় হয়েছেন ওই জায়গার আশা করি পরিচয় দেবেন না। হবিগঞ্জ থেকে দেখতে এসেছি, জি ভালো আছি, ভালো থাকাই ভালো কথা। এমডি অনিক, আপনি কি সাবস্ক্রাইব করছেন? এমডি ডিলু, দিলু আপনি কি আছেন? সাবস্ক্রাইব করেন, আমি আপনাকে পিন পয়েন্টে বসাবো। তমাশার বাড়ি কোথায়? মোর বাড়ি হয়েছে বরিশাল। আপনি কোথা থেকে দেখছেন?
ঠিক বলছেন আপনি। হ্যাঁ ভাইয়া, এমডি ডিপুল, আপনি কি সাবস্ক্রাইব করছেন? করলে বলেন, আমি আপনাকে তারপর পিন পয়েন্টে বসাবো। অমিত হাই, হ্যালো, কেমন আছেন অমিত? অবশ্যই জানাবেন। জুতা চিনো? রিয়াজের ঘরে রিয়াজ। এককাল সবাই মিললে তোর আইডি রিপোর্ট দিমু। অসভ্যর ঘরে অসভ্য, নিজে যেখানে থাও সেইনের পরিচয় দাও। তোমার মুখ দেখা যাচ্ছে না তো। আমি লাইভে ফার্স্টেই বলছি আমি অসুস্থ আছি, তাই এখন ফেস রিভিল করে লাইভটা করতেছি না। আর এই নিয়ে রিয়াজের বাচ্চায় সবাই মিললে ওর একটু রিপোর্ট মারেন। যারা যারা আমার লাইভে আছেন সবাই ওর চ্যানেলটা গিয়ে রিপোর্ট মারেন, যাতে এইসব কথা আর কেউ না বলতে পারে। আমিও মারতে আছি, আপনারাও সবাই মারেন। যারা যারা আছেন কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমি পিন পয়েন্টে বসাবো। আমি অমিত, আপনি কি সাবস্ক্রাইব করছেন বলেন, তাহলে আপনাকে আমি পিন পয়েন্টে বসাই দিব। সুব্রত যারা আছিলেন। যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি পিন পয়েন্ট করব। হ্যালো, হাই, কোথা থেকে দেখছেন দীপক? How are you Mitra? I am fine, and you? Where are you from, dear Dipak? I am Dipak Kumar. Where are you from?
যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাই সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, আমি সবাইকে পিন পয়েন্টে বসাবো। সেখান থেকে আপনারা অনেক অনেক বন্ধু পেয়ে যাবেন, অনেক সাবস্ক্রাইবার পেয়ে যাবেন। I am from Delhi. Oh nice, thank you so much for watching. You to forget me sure. Deepak, please subscribe my channel. Deepak.
তো করতে পারবে না, কত আনতে পারবে না।
পাখি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দেলোয়ার ভাইয়া কোথা থেকে দেখছেন? I will already subscribe your channel. Thank you so much Deepak, many many thanks. Deepak, আপনাকে আমি পিন পয়েন্ট করছি, আপনি যেহেতু সাবস্ক্রাইব করছেন দীপকের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। আমি কি তোমাকে ইতালি থেকে দেখছি? ও আচ্ছা। দেলোয়ার ভাই, আপনি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? তোমার লাইভ চলে আসছি, আমার পেজে গিয়ে কমেন্ট করে এসো। Thank you so much Sikta, many many thanks. আমার অবশ্যই দিদিভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পরে গিয়ে কয়েকটা কমেন্ট রেখে যাবেন, আমি কমেন্ট ধরে আপনার চ্যানেলে গিয়ে পরবর্তীতে লাইক কমেন্ট করে দেবো। দেলোয়ার ভাই করছি, thank you so much, এবং সাবস্ক্রাইব করে দেবো।
কাম তো কইয়ে পারে, কাম যদি করতে না পারবে দেখবে।
যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন কাইন্ডলি, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দাদা ভাইরা।
তোর মা রান্ধে কি?
আচ্ছা দাদারা দিদিরা, এখনকার মতো লাইভ থেকে আসছি। আমি সন্ধ্যা বিকাল 4টা প্লাস হচ্ছে গিয়ে সন্ধ্যা 7টার সময় লাইভ করি, তখন সবাই যুক্ত হবেন। তখন অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন 4টায় এবং 7টায়। এখনকার মতো আসছি দাদারা দিদিরা, ভালো থাকবেন।
কইলি ভাজে ফুল হয়ে গেছে।
কি?